নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। Srimadbhagavadgita দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 69। ইয়া নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যাত মুনেঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনে প্রথম পাঠটুকু হচ্ছে যা নিশা সর্বভূতানাং, এটা আমি বাংলায় পড়লাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সেই জন্য একদম সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় এমনভাবেই ভেঙে নিয়েছি এবং সেটা বাংলা হরফে একটু লিখে দেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে, যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো চান্টিং এর চলনের সময় উচ্চারিত হবে না। ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে লালের উপরে সেইগুলোই উচ্চারিত হবে। কিছুটা জায়গায় প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে চান্টিং এর চলনে ছন্দের সুবিধার জন্য। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা দেখি কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। যা, আচ্ছা, পাশের ক্যালেন্ডারে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জকে সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ ইয় উচ্চারণ করা হয়। সেই জন্য এখানে যেহেতু যা আছে এটা বাংলায় আমরা বলতে পারবো না, তাই লাল দিয়েছি। তার বদলে কি বলবো, অন্তস্থ জয় আকার আছে বলে আমি উপরে ব্র্যাকেটে দিয়েছি হস্যই প্লাস অন্তস্থ আকার। তাহলে উচ্চারণটা কি হবে? ইয়া। ঠিক এই উচ্চারণটা সংস্কৃততে করব। তারপরের শব্দে আসি নিশা, যেমন আছে তেমন নিশা। আচ্ছা, তারপরে শব্দ সর্বভূতার নাং। আচ্ছা, সর্বে বয় রেপ আছে, হ্যাঁ, তো এই রেপটা 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। যখন রেপ থাকে তখন বয়শূন্য রয় হসন্ত হিসেবে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রয় হসন্ত মানে অর্ধ র হিসেবে সেটা উচ্চারিত হবে। তার মানে সে আর পূর্ণ র হিসেবে র বলে উচ্চারিত হতে পারবে না, তাকে আরেকটা অক্ষরের সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে আগের অক্ষর। আগের অক্ষর এখানে যন্ত্রের স্বর, তার সাথে জুড়েই সবসময় সে উচ্চারিত হবে। তার মানে হবে এটা স্বর।
ব, তারপরে আছে বটা ফ্রি হয়ে গেল, বটা লিখলাম, কিন্তু বয় আমি লাল দিয়েছি কেন? কারণ বয়ের উচ্চারণ সংস্কৃততে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ ওয়া, ঠোঁটটা খুলে উচ্চারণ করতে হয় ওয়া, সেজন্য বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য উপরের ব্র্যাকেটে ও প্লাস অ ওয়া লিখেছি। তাহলে স্যার ওয়া এরকম ভাবে উচ্চারণটা যাবে। তারপরে আছে ভূ যেমন আছে তেমন, তা যেমন আছে তেমন, নাং, নাঙে অনুস্বর আছে, শব্দের শেষে অনুস্বর আছে। যখন শব্দের শেষে অনুস্বর থাকে তখন সংস্কৃততে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সেই অনুস্বরটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এখানে শব্দটা কি দিয়ে প্রতিস্থাপিত হবে? নাম। তাহলে আমি পুরো শব্দটা কি পেলাম? সারওয়া ভূতা নাম। তাহলে প্রথম লাইনের প্রথম পাতে সংস্কৃত উচ্চারণটা আমার কি হলো? ইয়া নিশা সারওয়া ভূতা নাম। এটা আসি পরের পাঠে। তাসাং জাগর্তি সাংজামি, এটা আমি বাংলায় বললাম, এইটুকুই পরের পাঠ। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। প্রথম শব্দটা আছে তাসাং, তটা যেমন আছে তেমন, কোনো হসন্ত নেই, পূর্ণরূপে উচ্চারণ করব ত বলে। যন্ত্রের শয় জফলা আকারে আমি লাল দিয়েছি, কেন? কারণ জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ। এখানে কি আছে? শয় জফলা আকার আছে, তাহলে এই আকারটার জন্য আমি উপরের ব্র্যাকেটে কি দিয়েছি? হস্যই প্লাস অন্তস্তয় আকার। এটা হচ্ছে জফলা আকারের উচ্চারণ উপরের ব্র্যাকেটে যেটা আছে। এবার এটাকে যন্ত্রের স্বয়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে কি পাবো? যন্ত্রের স্বয় হস্যই অন্তস্থ আকার সিয়া। মনে রাখতে হবে যন্ত্রের স্বয়ের উচ্চারণ সংস্কৃততে সারেগামা পায়ে যে আমরা বলি সা, ঠিক সেই উচ্চারণটা এখানে হয়, তাহলে এটা হবে সিয়া। হ্যাঁ, আচ্ছা, তারপরের অক্ষর কি আছে? অনুস্বর। শব্দের শেষে অনুস্বর আছে, তাহলে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ময় হসন্ত দিয়ে এই অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে শব্দটা কি পেলাম? তাসিয়াম, এটা সংস্কৃত উচ্চারণ। আচ্ছা, আসি পরের শব্দে, জাগ্রতি যেমন আছে তেমন, যাটা যেমন আছে তেমন। আচ্ছা, গতিতে তয় রেপ হস্যই আছে, এই রেপটার জন্য 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়শূন্য রয় হসন্ত হিসেবে এটা আগের অক্ষর গয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে, রেপটা ফ্রি হয়ে যাবে, সেই জন্য তটা ফ্রি হয়ে গেল। তয় রেপটা যেহেতু গড় হয়ে ওখানে চলে গেল, সেই জন্য তটা ফ্রি হয়ে গিয়ে তয় হস্যই যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে শব্দটা কি পেলাম? জাগার তি। তাসিব তার পরের শব্দে, তারপরের শব্দে আছে সাংজামি। এখানে অনুস্বরটা কোথায় আছে দেখতে হবে, শব্দের মাঝখানে আছে। শব্দের মাঝখানে থাকলে সংস্কৃততে 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে এই অনুস্বর দন্তের নয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়। দন্তের নয় হসন্ত লেগে গেল মানে সেটা অর্ধ ন, সেটা আগের অক্ষর দন্তের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে সবসময়, তাহলে কি হবে সান। আচ্ছা, এবার অন্তস্থ জয় লাল দিয়েছি কেন? 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ ইয়, সেটা বোঝানোর জন্য। আর মিটা যেমন আছে তেমন পড়ে রইল। শব্দের উচ্চারণটা কি পেলাম? সামিয়ামি, এটা। তাহলে প্রথম লাইনে সেকেন্ড পার্টটার সংস্কৃত উচ্চারণ কেমন হলো? তাসিয়াম জাগার্তি সামিয়ামি, এটা। আসি পরের লাইনে, জাসাং জাগ্রতি ভূতানি, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টটা। আচ্ছা, অন্তস্থ জয় লাল দিয়েছি তার উচ্চারণ বোঝানোর জন্য ঠিক আগের মতো হর্ষই প্লাস অন্তস্থ ইয়। যন্ত্রের শয় জফলা আকারে লাল দিয়েছি ঠিক আগের মতো জফলা আকারের উচ্চারণটা বোঝানোর জন্য হর্ষই প্লাস অন্তস্থ আকার, এটা যন্ত্রের শয়ের সাথে পড়িয়ে দেবো, যন্ত্রের শয় হর্ষই অন্তস্থ আকার সিয়া। আচ্ছা, অনুস্বর আছে এই শব্দটা শেষে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, শেষে অনুস্বর থাকলে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে শব্দটা কি পেলাম? ইয়াসিয়াম, এটা। তা আসি পরের শব্দে জাগ্রতি, যেমন আছে তেমন, শুধু চান্টিং এ চলনের জন্য একটু প্লাস দিয়ে সাজিয়ে নিলাম জাগ্রতি। আচ্ছা, আসি পরের শব্দে ভূতানি, এটাও তাই ভূতানি। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণটা আমরা কিরম পেলাম? ইয়াসিয়াম জাগ্রতি ভূতানি। আসি পরের পার্টে সানিশা পাশ্বত মুনে, এখানে একটা বিসর্গ আছে, এইটুকুনি সেকেন্ড পার্ট। আচ্ছা, এবার দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সাটা যেমন আছে তেমন, শুধু মনে রাখতে হবে উচ্চারণটা সা, সারেগামা পায়ের যে সা এর উচ্চারণ সেটা করব সা। নিশাটা যেমন আছে তেমন ছন্দের চলনের জন্য প্লাস দিয়ে একটু ভেঙে নিলাম নিশা, এরম করে। পার্শ্বতীতে যন্ত্রের শয় জফলার জন্য এই তারবস্বয় জফলা আছে সেই জন্য লাল দিয়েছি জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ কি? হর্ষই প্লাস অন্তস্থ, উপরের ব্র্যাকেটে দেওয়া আছে এটা। এবার তারগস্বয়ের সাথে পড়িয়ে দিলে উচ্চারণটা কিরম আসে? তারগস্বয় হর্ষই অন্তস্থ সিয়া। এবার এই যে সিয়া বলছি এটাই এই সংস্কৃতের উচ্চারণ, তোটা যেমন আছে তেমন পড়ে থাকবে। তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম? পশ্যাত, এটা। আচ্ছা, আসি পরের শব্দে মনে একটা বিসর্গ আছে, বিসর্গটা কোথায় আছে? শব্দের শেষে, পংক্তির শেষে। শেষে বিসর্গ থাকলে সব সময় 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ হিসেবে এটা প্রতিস্থাপিত হয়ে যায়। আচ্ছা, শুধু তাই নয়, মনেটা যেমন আছে তেমন, ময় হস্যু যেমন আছে তেমন, নেটা যেমন আছে তেমন, বিসর্গের জন্য একটা হ আসবে এবং এই যে যন্ত্রের নয় মধ্যে যেটা থাকবে একার আকার হস্যই, সেটার সাথে মিলিয়ে হয়ের সেটা হবে। যেমন এখানে যন্ত্রের নয় একার আছে, সেটার সাথে মিলিয়ে এখানে হয় একার হবে। তাহলে শব্দটা কি পাবো? মনেহে।
তাহলে সেকেন্ড লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ কিরাম পেলাম? সা নিশা পাশ্যাত মুনে হে। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ইয়া নিশা সর্বভূতানাং তস্যাম জাগর্তি সংযমী ইয়াস্যাম জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যাত মুনেঃ। ইয়া নিশা সর্বভূতানাং তস্যাম জাগর্তি সংযমী ইয়াস্যাম জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যাত মুনেঃ। ইয়া নিশা সর্বভূতানাং তস্যাম জাগর্তি সংযমী ইয়াস্যাম জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যাত মুনেঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের ভালোবাসা উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।